আমি পূর্ত দপ্তরে কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করলাম যে আপনি মহেশতলা বজবজকে সম্প্রীতি উড়ালপুল দিয়েছেন, আপনি নিচের রাস্তাটা মেরামত করে দিন। এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই মানুষের অসুবিধার কথা শুনেছে, তৎকালীন তিনি তৎপর হয়ে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন যে সেই সমস্যার সমাধান প্রতিকার করা, সুরাহা করার। গত বছর যখন এই চড়িয়ালের প্রথম লেনটি আমি উদ্বোধন করতে আসি, সেই দিনকে খবর পাই যে প্রায় বাহান্ন কোটি টাকা ফিন্যান্স থেকে ক্লিয়ার হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি, মানে পনেরো দিন কুড়ি দিনের মধ্যে রাস্তার কাজ শুরু হয়ে যাবে। এই রাস্তার কাজ, এই যে দীর্ঘ সাড়ে সাত কিলোমিটার রাস্তা, এই রাস্তার কাজ শুরু হয়েছিল বিশে এপ্রিল দু হাজার তেইশ সালে। আমি আপনাদের বলেছিলাম যে নির্বাচনের আগে আমরা এই রাস্তার কাজ শেষ করব, তারপর আপনাকে মুখ দেখাবো। আমি অত্যন্ত জেদি ছেলে, কথা দিলে ভেবেচিন্তে কথা দিই আর কথা দিলে কথা রাখি। সুতরাং এই যে প্রায় সাড়ে সাত কিলোমিটার রাস্তা, এই প্রজেক্ট তৈরি করতে প্রায় একান্ন কোটি একুশ লক্ষ আটান্ন হাজার টাকা। আমরা কথা দিয়ে কথা রাখার লোক। আমরা পাঁচশো দিনের সময়সীমা টাইম লাইন সেট করেছিলাম যে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই রাস্তার কাজ শেষ হবে। তারপর বিভিন্ন সময়ে বিভিন্ন স্তরে আমরা পর্যালোচনা সভা করে যাতে পাঁচশো দিনের কাজটা আমরা আড়াইশো দিনে শেষ করতে পারি, অর্থাৎ বারো মাসও সময় লাগেনি। দু হাজার তেইশের এপ্রিলে শুরু হয়েছে আর দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে। এবং এটাই ডায়মন্ড হারবার মডেল, যা মানুষের সামনে কথা দিয়ে কথা রাখার দৃষ্টান্ত স্থাপন করেছে।